one মিলয়ন ভিউ আসবে, দেখে নিস।
হরি বল হরি বল হরি বল।
टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार।
ঠিক আছে, আমার সবজি কাটছি, পরে ফোন করছি তোকে।
দুটো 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 পেস্টি, মানুষ কজন?
গুড।
দশ জন। হ্যাপি বার্থডে, happy birthday মান।
আরে happy birthday.
ও সরি, আর কত না ছোলা মাখা দেব, আবার যদি কাঁদো তবে চুলে আচার দেব।
আমি ছোলা মাখা খাবো না, বিয়ে দিয়ে দে বল, কালকে কাজে যেত।
বসেছি আমি জানি না। আমার কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেল, এদিকে আমার ক্যামেরাম্যানের ক্যামেরাই অন হয়নি।
এই টমেটোটা ধুয়ে দে না শ্রীতা, শ্রীতা আইসক্রিম
এটা আইস আছে, ক্রিম।
এই রিঙ্কি দেখ।
এখন রাত আটটা বাজে, তো আমাদের এখন chowmein রান্না করার প্ল্যান হয়েছে, সবাই মিলে গ্যাদারিং হয়েছে, এখানে chowmein রান্না হবে। এই যে আমাদের চার প্যাকেট chowmein নিয়ে এসেছি, আমরা কি বলবো জনসেবা করবো, ভিখারি ভিখারি সেবা দেবো। চার প্যাকেট chowmein নিয়ে এসেছি, এখন chowmin টাকে সেদ্ধ করবো। তো দেখতে থাকো আমাদের ভুক্কারদের কাণ্ড কারখানা, মানে এদের কোনো ঠিক ঠিকানা নেই, যখন ইচ্ছা হয় যা খুশি করে। এখন রাত আটটার সময় এখন এই চার প্যাকেট chowmein নিয়ে এসছে, এখন রান্না করবে। আর এইদিকে এসছে সব বাজার করে নিয়ে এসছে, তখন দেখতে পাবেন শসা, ক্যাপসিকাম, বিনস। এখন এগুলোকে কাটা হবে, কেটে ভাজা হবে, দেখা যাক কি হবে। এই যে এই এই ম্যাডাম যত রাজ্যের নষ্টের গোড়া মূল, ধর।
বল বল। আমি কেটে দিচ্ছি কিন্তু।
এবার chowmein যাবে নদীতে স্নান করতে।
হ্যাঁ, আমি তো যা করি কলকাতার জন্য।
ভিডিও হচ্ছে।
chowmein গয়া পানি মে।
আমি তো নর্মালাইজেশনের জিনিসগুলো জিজ্ঞাসা করছিলাম, দাদাটা বললো রাখতে হবে।
যারা যারা chowmein বানাতে পারো না শিখে নাও।
যে প্রশ্নটা যে প্রশ্নটা যে প্রশ্নটা দেখা গেল যে ইন্ডিয়া মানে ওয়ার্ল্ডের আছে, ঠিক আছে, যে ইন্ডিয়ার না ওয়ার্ল্ডের আছে,
আমি বড় রাঁধুনি হয়ে গেছি।
জানি না, ধরে যাওয়ার কথা, অনেক বড় করার।
তোমার নর্মালাইজেশনের নাম্বার বাড়বে।
chowmein সেদ্ধ হয়ে গেছে, জল ঝরানোও হয়ে গেছে, এখনো সবজি কাটা হয়নি।
ও কেটে দিতে সবজিগুলো।
সবজি কে কাটবে?
ও দাদা আমি রাখছি, পরে ফোন করবো, সবজি কেটে নিয়ে আগে। হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করে, পড়াশোনা।
সবজিগুলো কেটে নেই,
হুম,
টমেটো কি লাগবে?
টমেটো দিতে হবে না?
না।
ও দাদা
वाह टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार।
ঠিক আছে, আমার সবজি কাটছি, পরে ফোন করছি তোকে।
সাড়ে আটটা বাজে, এখনো সবজি কাটার এই দশা, আলু chowmein রান্না হবে, আমরা কি খেতে পারবো?
কানে কানে বলছে। হ্যাঁ এনে কাট কানে তোর সবজি কাট তুই। আজ বলা উচিত।
আমি হেল্পিং হ্যান্ড। এখন হচ্ছে আমাদের পেস্ট্রি অর্ডার করা হচ্ছে নিয়মর থেকে, জোম্যাটো থেকে। এবার অর্ডার, আমরা হচ্ছি ভাই গরিব মানুষ, আমাদের বাজেটটাও কম। এবার আমাদের পেস্ট্রি অর্ডার দিয়েছে, দেখা যাক আমাদের অর্ডারটা দেয় নাকি।
chowmein করছিস আমার টেস্ট। আমি খাবো না। তাহলে রিঙ্কিকে দে।
তা পেস্ট্রির কোয়ান্টিটি কত?
রিঙ্কি কই?
দুটো, দুটো, দুটো পেস্ট্রি।
ও ঝুমা
মানুষ কজন? দশ জন।
ভিডিওটায় ওয়ান মিলিয়ন ভিউয়ার্স আনতে পারবি?
ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউ আসবে, দেখে নিস।
আর ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউয়ার্স আনতে পারলে তোকে আমি আর এক প্লেট chowmein খাওয়াবো। যা বাবুদার দোকান, একদিন ওয়ান মিলিয়ন ভিউয়ার্স ঠিক হয়ে যাবে এই ভিডিওটাতেই। হ্যালো গাইস, পেরেছি
আর কদিন না, আর কদিন না ছোলা মাখা দেবো, আবার যদি কাঁদো তবে চুলে আচার দেবো।
আমি ছোলা মাখা খাবো না। বিয়ে দিয়ে দে বল, তাও তো কাজে দেবে।
বিয়ে দিলে তো এমনি কাঁদতে হবে তোর,
আচার দিবি কেন? বিয়ে দিয়ে দে, কাজে দেবে। বয়স তো কম হলো না, দেখতে নাই ছোট মানুষ, দেখতে নাই ছোট মানুষ, কিন্তু বয়স তো সে হয়ে গেছে, বুড়ি হয়ে গেছি।
বিয়ে দিলে তো তুই এমনি কাঁদবি। হবে না। এবার আমরা রান্না বান্নার দিকে যাই। কাঁদিস না, আমার কাঁদিস না, মা তোর বিয়ে দেবো আমরা, মা কাঁদিস না তুই।
হ্যালো, পাঠিয়ে দে না।
ওরাই তেল দেবো।
অঙ্কে সব করেছি আমি,
আগে কলা ভাজা হয়েছিল তেলে, এই তেলে এখন
দারুণ দেখতে
জিআই পাঁচ করিনি, ঠিক আছে?
ডিম ভাজা হবে।
জিআইটা আমি ফোনে টুকেছি, নেট অন করলে চলে যাবে। জিআইটা পাঠাতে অঙ্কটা তুই পাঠিয়ে দে না।
এ জল ছিল না
আর নাই পাঁচের উত্তর ভানু এ।
জানি না।
মাস্টার শেফ
আচ্ছা না না, আমার লেখা হয়ে গেছে, দাঁড়া। আমি ওই পাঁচটা উত্তর মনে করতে পারছি না। সাতেরটা কি ছিল? সাতেরটা সি, সাতের আরে চোখ জ্বলছে।
गया ডিম तेल में।
ছয়টা কি ছিল? ওয়ান ওয়ান, ছয়টা বি। তারপরে আট,
ये गया दूसरा,
আট কি আছে?
अब आएगी तीसरा,
থ্রি কোথায় ছিল বল?
ये गया तीसरा।
নয়, আচ্ছা আচ্ছা, পাঠিয়েছিল কালকে কিছুই পারবো না মনে হয়।
अब इसमें डालेंगे, हमारे दिखे देखो, अब इसमें डालेंगे एक चुटकी नमक।
ইয়ে পেরেছিস তুই? বলতে কি বলে? হ্যাঁ,
अब इसको हम भुर्जी बनाएंगे। बाय the way guys, कैसा लगा मेरा हिंदी? ना सॉरी मेरी हिंदी।
আমরা যাবো না, আমরা যাই না, আমরা বাড়ি যাবো না। বললাম বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি চলে আয়। হ্যাঁ, এ কেক অর্ডার দেওয়া হলো না?
ডিম ভুর্জি রেডি।
কই কই?
না, কেক অর্ডার দেওয়া হয়নি, আমাদের ডিম ভুর্জি রেডি।
কেক অর্ডার দে। ওই দেখি কেকের ওই ইয়েটা খুলে দে দেখি।
একটু খেয়ে দেখি।
এই কেকের ওটা খুলে দে দেখি, কেকের ওটা খুলে দে দেখি। মিল্ক ডাব
কি সব ক্যামেরাম্যান বসেছে আমি জানি না। আমার কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেল, এদিকে আমার ক্যামেরাম্যানের ক্যামেরাই অন হয়নি।
ক্যামেরাটা ধুয়ে দে না স্মিতা, স্মিতা টাকায় করলে, চল্লিশ টাকায় করলে।
এইসব হলে কি আর
এ স্মিতা দিবি।
টমেটো। হ্যাঁ, একটা আমাদের সব কাটাকুটি রেডি।
আইসক্রিম ওই তো আমার কথাকে গিলছিস, এদিকে আমার কাছে বল।
এখানে আছে রসুন, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, বিনস।
চকোবার গুলো হয় জানিস?
এবার এটাকে প্রথমে আমি রসুনটা, মানে যারা যারা রান্না করতে পারো না আমার কাছে শিখে নাও, বুঝলে?
হুম, ওই একটা নিয়ে আসবি, একটা না দুটো কেক নিবি। কি কেক বলছে দেখ, জিজ্ঞাসা কর।
তাও আমি এখন রসুনটা দিয়ে দিলাম।
ফোনটা বন্ধ কর দে, এনে এনে টমেটো
দেখেছো মেয়ের কত গুণ।
ইয়ে করে দে। এই পেঁয়াজ পড়ে আছে তো, এ থাক স্যালাডে খাস কিনা। এসে দা ফোনটা ইয়ে বন্ধ কর, ব্রাইটনেসটা বন্ধ করে দিতে হবে।
বন্ধ হয়ে গেছে।
এবার দিলাম গাজর।
বললাম তো।
নেট অফ কর, নেট অফ কর।
কিছুই বলোনি তুমি আমাকে।
বিনসটা দিতে হতো বল আগে, বিনসটা একটু ভাজা ভাজা।
এ দীপিকা,
দিয়ে দে বিনসটা একসাথে দিয়ে দে, একসাথে দিয়ে দে।
এ দীপিকা,
বিনস ছোট কাটতে, ওর জন্যই তোকে আমি
হ্যাঁ হ্যাঁ বল।
কি নিয়ে আসবে?
বললাম।
কি কেক?
পাঁচ টাকাটা কেক।
আমাদের সবার দিকে একটু উঠাবি বল।
আমি কিছু বলছি, কি কেক? কি কেক?
বাবুজি কেক নিয়ে আয়, বাবুজি কেক দা দিয়ে কাটাবো।
কটা? একটা একটা।
একটা বাবুজি কেক নিয়ে দা দিয়ে কাটাবো।
আরে একটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই একটা কেক নিয়ে আয়।
হ্যাঁ ঠিক আছে, দা ধরতে পারলেই হবে।
এদিকে দাদা, একটা কি বাবুজি না বাপুজি বলছে, সেই কেক নিয়ে আয় একটা।
এবার দিয়ে দিলাম বিনস।
এই এ দে পড়ে আছে এটা।
গাইস রান্না বান্না নিয়ে কোনো জাজমেন্ট হবে না, কারণ আমরা হচ্ছে পাকা রাঁধুনি।
ওই ছোট টুকরোটা দে, ওইটা অতটা লাগবে না।
আমরা পাকা রাঁধুনি তো, তাই রান্না
বাবুজি কেক নিয়ে আয়।
এ দীপিকা থালাটা
বান্না আমাদের।
আর সব বাবা দশ টাকা আমাদের হয় না?
দে, দীপিকা থালাটা।
হ্যাঁ, ব্যাগে পঞ্চাশ টাকা আছে, ফোনে পঞ্চাশ টাকা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
জোরে বলো।
বাড়ি যা। আর বলছে আরে chowmein টা খেয়ে যাবো তো। ভালো।
আসুন আসুন, মেহরবান কদরদান।
আমি বলতাম একটু আয়,
আমি তখন বলে আছি ফোন করতে ফোন করতে, এদের কাজই মেটে না।
তাহলে বলতাম একটু নিয়ে নিয়ে আসতাম।
এই কেন করছে দেখে যাবে না? হ্যাঁ, মেঘনা।
আমাদের সব ভেজিস চলে গেছে এই কড়াইয়ের মধ্যে।
জামা ছিঁড়ে দিলি?
এবার এর মধ্যে দেবো নুন,
হ্যাঁ, এই প্লাজো তো পেলেই ভালো।
এই এইরকম
লবণ, নমক,
সল্ট সল্ট
ঘরে বসে থাকবে যা।
সল্ট, जो भी आप बोलो।
এ আরে তেল দে, ও দিয়েছিস।
তো মাথায় ঢালবো।
হরি বল বল হরি বল হরি বল।
ক্যামেরাম্যানদের ডেকে ডেকে খুঁজে খুঁজে পাওয়া যায় না, ক্যামেরাম্যান এদিকে ওদিক চলে যাচ্ছে, তো আমার ভিডিওটা করবে।
স্মেল তো ফ্যান্টাস্টিক স্মেল।
এত অপমান মানা যায় না।
Thank you এত প্রশংসা করার জন্য।
এটা কি?
ঠ্যাঙে গো।
ও ওটা ডিম।
ও কি প্যান্ট পরেছিস তুই এটা?
গরম।
কিসের সাথে এটা?
এটা কি? এটা
এই কি?
ইয়ে বাবা খেয়ে নিল। ছি,
কোথায় যাবি? কত দূর যাবি?
কোথাও যাবো না, ঘরে চলে যা।
ও বাবা, এ ওটা সস না কি রে?
ভালো আছিস? কি হয়েছিল শুনলাম তোর? যাবি বল ভালো
এসব এসছে, পড়াশোনা করছে না বল, কি বলবো আমি?
না, আমার ইচ্ছা করছে না পড়ার।
চলে গেল ম্যাগি মশলা,
না করলে
কি করবো বল, আমি ভালো লাগছে না আমার।
chowmein মশলা গাইস খুঁজে পাইনি আমি, তাই আমি জুগাড়ি ব্যবস্থা করেছি chowmein এর বদলে ম্যাগি।
পড়ানোর পরে একটা ইয়ে আসবে, তখন তো পড়াবো। ইচ্ছেই করে না আমার আর পড়াতে।
সোজা করে প্যাকেটটা দেখা।
ঝামেলা করতে মানে যেন গল্প করতে আসে, গল্প করতে আসে।
হ্যাঁ
আমি
अब जाएगा इसमें बादाम chowmein में घुस गया, और
সত্যি কথা এটা, যে এতগুলো না পড়ে তুই এক জায়গাতেই পড়, সেটা ঠিক করে পড়।
ওই অমিত স্যারের কাছে বায়োলজি পড়ে,
जाएगा इसमें chowmein.
আবার ইন্দ্রজিৎ স্যারটাকে
ইংরেজি স্যারের কাছে কি পড়ে?
chowmein আটকে গেছে।
ফিজিক্সটা পড়ে নয় ম্যাথ
যা
হ্যাঁ ওই তো বলছিল, ওই ছেড়ে দিয়েছে, জিজ্ঞাসা করছিলাম আমি আগের দিন, বললো কেউ যায় না, আমি একা আর যায় না।
পড়ে, কোনো একটা নির্দিষ্ট পড়ে। করতে আগে ছেড়ে দিয়েছে। অত এগিয়ে নিয়েছি, সায়েন্সটা খুব এগিয়ে নিয়েছি, আমায় যেটা বললো এরপরে বাংলাটা নিয়ে এগোবো, মানে এইভাবে, মানে যখন যেটা ধরছে শেষ করছে, এরকম একটা ব্যাপার।
এখানে হচ্ছে সব টিচার, টিচারদের টিচারদের মানে পড়াশোনার আলোচনা হচ্ছে সব একবারে।
আমি বললাম এটা কিছু করি আমরা বিজনেস করি।
হ্যালো গাইস, আমি chowmein এর chowmein এর দোকান দেবো, তোমরা সবাই আসবে, নামটা ঠিক করে বলে দেবো।
এই আমি এখন বিজনেস করে দাঁড়িয়ে যাবে, তুই জানিস? এই দেখ, এখানে এই ঘরটা ভাড়া দেবে।
ওই বিয়ে বিয়ে ধরা আছে। আমি বললাম, আমি আমি বললাম আমি বললাম দীপিকা আছে তো মানে ম্যাথটা খুব ভালো স্ট্রং হতে হয়।
পারবো না।
আমি সিজিএল দেবো এবার, মানে ফর্ম ফিল আগের বার করেছিলাম, যাইনি।
এ ভাই, আমরা এখানে picnic করছি, চাকরি পরীক্ষা দিতে আসেনি কেউ, বন্ধ করে বারে সব।
প্রিপারেশনটা তখন ভালো ছিল না।
চাকরি পরীক্ষা দিতে এসছে। ঘেমে নিয়ে অপেক্ষা হয়েছে কেন, কিসের জন্য?
হ্যাঁ,
আমার শ্বশুর বাড়ির লোকজনকে দেখাবো, দেখো তোমার
এত
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বৌমারা কত কাজ কাজ করতে পারে।
পরিশ্রম করে, কত ভালো রান্না করতে পারে।
সিরিয়াসলি দীপিকার এই যে এত পরিশ্রম, শাশুড়ির কাছে গিয়ে এটাতে নাম পাবে, বৃথা হবে না এই পরিশ্রম।
নাচন করিস নি কেন?
তো স্যালাড খাবি না?
রান্না হয়নি তো?
পাগল নাকি? ওরা খাবে, ওরা চলে যাবে না।
ও
ওরা শশাটা ধুয়ে কাট।
আমাদের আমাদের এই কষ্ট আমি রাখবো কোথায়?
বটে বটে, সব রাখ, ঠিক আছে, রাখ। আমি বাড়ি নেই, দীপিকার বাড়ি আছি।
স্নিতা, স্নিতা,
এইভাবে এটাকে মাঝখান থেকে এই পাশটা দিয়ে কাটো। ও মেয়েটা কেটে ফেলেছে।
এর আমি তো কাটছিলাম
হ্যাঁ, এই যে তুই যেভাবে কাটছিস এইভাবেও হয়, এভাবেও হয়, অনেক সময় লেগে
তুই উল্টো দিচ্ছিলিস, একটু
উল্টো, মানে
স্লিপ খেয়ে হাতে
একটু বেশি কেটে ফেললি ওটা, মানে চাপটা বেশি দিয়েছিস, খোসা বেশি।
এরাম এরাম ধরবো।
না না না,
বলবো বলতে থাক, বলতে থাক।
এখানে আমাদের কেক কেক সাজানো হচ্ছে, একটু কেকটা দেখিয়ে দাও। দারুণ কেক। কেক
চলে গেছে আজ থেকে, আজকে কত তারিখ?
হ্যাপি বার্থডে টু
হ্যাঁ, সেই জন্য তো আজকে ডেকেছি আমরা।
সোনা ওঠ ওঠ,
থেকে ষোলো পনেরো দিন আগে।
সবার চলে যাবে তারপর তো।
আমরা লেট, আমরা বার্থডে চলে গেছে পনেরো দিন
এই হ্যাপি বার্থডে না, হ্যাপি বার্থ মান্থ।
মান তো চলে গেছে,
আগে, আমরা লেট হয়ে গেছি।
মান্থ যায়নি, মান্থ যায়নি, হ্যাপি বার্থ মান্থ।
তুই উঠবি?
তা তুমি ওটা দিকে হ্যাপি বার্থডে টু
আরে হ্যাপি বার্থ
হ্যাপি বার্থ মান।
ও সরি,
এবারে চাঁদা এসেছে স্নিতা।
হ্যাঁ, একা একা কর
এই আমাকে একটু দে।
দে।
আমি খাবো না, সকলে খায় না। এ বাবা, কেক খেয়ে যা।
হুম, গুড।
নাম নাম করে বেড়েছো নাকি? মানে ভালো
না, আমি সবাইকে দিয়ে দিলাম লাইন।
রিঙ্কি কেক খাচ্ছে আগে।
আইসক্রিমটা কার?
রিঙ্কি চারখানা।
তিনটে,
হুম, চারখানা আমি খাবো।
চারখানা, তার মানে একটা আমার।
হ্যাঁ তোমার।
যে যা ধান্দায় থাকে বুঝলে তো।
ওরা রিঙ্কি আবার কেক পিস পিস করছে দেখ।
দেখো গাইস, এত বড় কেক আবার পিস করা হচ্ছে আমাদের।
এদিকে খাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তারপর তো খাবা।
আইসক্রিম,
বাটিতে ঢেলে খা।
টমেটো না লঙ্কা এটা?
এই যে আইস আছে, ক্রিম
এই রিঙ্কি দেখ, টমেটো না লঙ্কা খেতে পারছে না।
হ্যাঁ হ্যালো, সবাই রিভিউ দাও কেমন হয়েছে। হেই তো নিলি সব।
অসাধারণ লেবু তো আমি খেয়ে শসাটা খেতে ভালো।
দারুণ হয়েছে,
এমন রিভিউটা দে। তুই আমার মুখটা বার করছিস কেন?
এই আমি না চামচ ছাড়া খাচ্ছি, হ্যাঁ, কিন্তু এত chowmein আমি খেতে পারবো নাকি তাই?
খুব সুন্দর হয়েছে।
এবার আমি নিজেই নিজের রান্নার ভিডিও প্রশংসা করবো।
কারণ কেউ ভালো বলছে না, আমি একটু খেয়ে ভালো বলি।
আহা হা, food খুঁজে পাচ্ছি না।
ওই মানে
আহা, কি রান্না হয়েছে?
এই জুমন আনছি আমাকে খাতে বলছে না।
ডিম কই ও মা?
ডিম পেটে
মনে করতে
ডিম আছে মুরগির পদে আর
ডিম পেয়েছি,
তোমরা কিন্তু একটা জিনিস কি ধরতে পেরেছো? হ্যাঁ, আমরা chowmein টা রান্না করেছি কিন্তু chowmein এর মধ্যে লঙ্কা দিইনি।
কি করে ধরবে, ওরা তো দূর থেকে দেখছে।
বড় বড়
তোরা কি গাইছিস?
এখন chowmein এর সাথে কাঁচা লঙ্কা খাচ্ছি।
তুই কি গাইছিস?
টাটা বলে দাও,
তুই নিয়ে বাড়ি চলে।
কিটা এইটা এইটা এইটার ভিডিওটা এইটার
টাটা বলো, টাটা মো টাটা।
টাটা।
ভিডিওটা
ওটা গলে গেছে।
ওইটা তো চুমুক দিয়ে খেতে হবে।
এ আমি শক্তটা
চকোবার, চকোবার পেপসি হয়ে গেছে।
এ চাপা দিয়ে রাখ না কোথাও।
কালকে হবে, কিচ্ছু হবে না, তা কি জমে যাবে নাকি চাপা দিলে?
চকোবার।
এই ঘুরে নিয়ে আর তো ঘুরতে পারবো না, চাকরি পেয়ে যাবো তারপরে।
তারপরেই তো ঘুরবি।